সালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। খেয়াল করো, আজকে আমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনমূলক কাজ চলো পারি কিনা দেখি এই টপিকটা আজকে আলোচনা করব। আজকের ক্লাসে আমরা অনুশীলনমূলক কাজে যতগুলো প্রশ্ন রয়েছে তার সমাধান দিয়ে দিব। তোমরা ধৈর্য সহকারে ভিডিও ক্লাসটি সম্পূর্ণ দেখো, যাতে প্রশ্নগুলোর উত্তর কীভাবে লিখতে হবে তা তোমরা বুঝতে পারো। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদেরকে এক নম্বরে কি বলছে দেখো। এক নম্বরে বলছে নিচে তিনটি শব্দ ব্যবহার করে সূর্যের গুরুত্ব সম্পর্কে তিন বাক্যের একটি অনুচ্ছেদ লিখি। তো শিক্ষার্থীরা এই যে আমাদেরকে তিনটা শব্দ দিছে, খাদ্য তৈরি, শীত থেকে রক্ষা এবং দেখতে সাহায্য করা, এই তিনটা শব্দ দিয়ে সূর্যের গুরুত্ব সম্পর্কে তিন বাক্যের একটা অনুচ্ছেদ কি হবে চলো আমরা দেখে আসি। তো শিক্ষার্থীরা দেখা একশো সাত পৃষ্ঠায় আমাদেরকে বলেছিল এই যে তিনটা শব্দ দেওয়া ছিল, খাদ্য তৈরি, শীত থেকে রক্ষা, দেখতে সাহায্য করা, এই তিনটা শব্দ ব্যবহার করে সূর্যের গুরুত্ব সম্পর্কে আমাদেরকে একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছিল। দেখো আমি তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি, তোমরা লিখতে পারো প্রশ্নে দেওয়া তিনটি শব্দ ব্যবহার করে সূর্যের গুরুত্ব সম্পর্কে তিন বাক্যের একটি অনুচ্ছেদ নিচে দেওয়া হলো। তোমরা লিখতে পারো দেখো, উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে, সূর্য আমাদের তাপ দিয়ে শীত থেকে রক্ষা করে, সূর্যের অন্যতম কাজ হলো আমাদের দেখতে সাহায্য করে। ঠিক আছে, তোমরা এভাবে লিখবা। আশা করি শিক্ষার্থীরা তোমরা এক নাম্বার সমাধান করতে হবে তা বুঝতে পেরেছো। এখন দেখো দুই নম্বরে কি লেখা রয়েছে, নিচের চিত্রগুলো দেখি এবং দৈনন্দিন জীবনে যেসব বস্তু শুকাতে বা তৈরি করতে সূর্যের আলো কাজে লাগে তা লিখি। তো শিক্ষার্থীরা এই যে চিত্রগুলো দিয়েছে, এই চিত্রগুলো আমাদেরকে ভালো মতো লক্ষ্য করতে হবে। দেখো চিত্রগুলো দেখো শিক্ষার্থীরা, এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে মাছ শুকিয়ে শুটকি তৈরি করা হচ্ছে। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি কাঁচা হলুদ রোদে শুকানো হচ্ছে। তারপরে শিক্ষার্থীরা আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি সমুদ্রের পানি রোদে শুকিয়ে লবণ তৈরি করা হচ্ছে। শিক্ষার্থীরা আমরা এই চিত্রে দেখতে পাচ্ছি আঙ্গুর শুকিয়ে এই যে কিসমিস তৈরি করা হচ্ছে। তো এই ছবিতে যা যা হচ্ছে আমরা এখানে লিখবো। দেখো ক খ গ ঘ, ঠিক আছে। তো তোমরা কি লিখবা দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা দেখো ক নম্বরে তোমরা লিখতে পারো মাছ শুকিয়ে শুটকি বানাতে সূর্যের আলো ব্যবহার করা হয়। ঠিক আছে। খ নম্বরে তোমরা লিখতে পারো কাঁচা হলুদ শুকাতে সূর্যের আলো ব্যবহার করা হয়। গ নম্বরে তোমরা লিখতে পারো লবণাক্ত পানি সূর্যের আলোতে শুকিয়ে লবণ সংগ্রহ করা হয়। চার নম্বরে তোমরা লিখতে পারো সূর্যের আলোতে আঙ্গুর শুকিয়ে কিসমিস তৈরি করা হয়। তোমরা এভাবে ছকটা পূরণ করবা, ঠিক আছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা ছকটা পূরণ করতে পেরেছো। এখন দেখো পরবর্তী পৃষ্ঠায় কি লেখা রয়েছে। খেয়াল করো তিন নম্বর আমাদেরকে একটা কাজ দিছে, যা করতে হবে বিভিন্ন অবস্থানে এক, দুই এবং তিন টর্চ লাইট রেখে একটি কাঠের ছায়া পর্যবেক্ষণ করি। মানে শিক্ষার্থীরা বলছে আমাদেরকে টর্চ লাইটটা যে আমরা এখানে দেখতে পাচ্ছি, টর্চ লাইটটা এক নম্বর স্থান, দুই নম্বর স্থান এবং তিন নম্বর স্থান, এভাবে করে এই যে কাঠিটা আমরা দেখতে পাচ্ছি এই কাঠিটার ছায়া আমাদেরকে পর্যবেক্ষণ করে ছকটা পূরণ করতে হবে। দেখো টর্চ লাইটকে রেখে একটি কাঠের ছায়া পর্যবেক্ষণ করে টর্চের অবস্থানের সঙ্গে ছায়ার দৈর্ঘ্য কিভাবে সম্পর্কিত হয় তা বোঝার জন্য নিচের ছকটি পূরণ করি। তো টর্চের অবস্থান, ছায়ার দৈর্ঘ্য, অনুমান, পর্যবেক্ষণ, এখানে আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? তোমরা কি লিখবে ছকটাতে, চলো আমি তোমাদেরকে একটি নমুনা উত্তর দেখিয়ে দিচ্ছি, দেখো। তো শিক্ষার্থীরা তোমরা লিখতে পারো টর্চের অবস্থান দেখো, হেলানো অবস্থা, খাড়া অবস্থা এবং হেলানো অবস্থা, ঠিক আছে? অনুমান দেখো, ছায়ার দৈর্ঘ্য ছোট, বড়, ছোট। পর্যবেক্ষণ এর ঘরে লিখতে পারো প্রথমে দীর্ঘ, ছোট, দীর্ঘ। তো দেখো এটা কি বোঝাতে চেয়েছে এখানে দেখো, টর্চের অবস্থান যখন হেলানো অবস্থানে ছিল তখন আমরা অনুমান করছি, মানে ভাবছি ছায়ার দৈর্ঘ্যটা কি হবে, ছোট হবে, কিন্তু আমরা পর্যবেক্ষণ করে দেখলাম যে ছায়ার দৈর্ঘ্য কি হয়, হেলানো অবস্থায় বড় হয় বা দীর্ঘ হয়, তাই আমরা এখানে লিখছি দীর্ঘ, ঠিক আছে? তারপর দেখো শিক্ষার্থীরা, টর্চের অবস্থান যখন আমরা খাড়া অবস্থানে রাখছি, এই যে খাড়া অবস্থানে রাখছি, তখন আমরা অনুমান করছি ছায়ার দৈর্ঘ্য কি হবে, বড় হবে, কিন্তু আমরা পর্যবেক্ষণ করে ফলাফল পেলাম যে ছায়ার দৈর্ঘ্য কি খাড়া অবস্থায় রাখলে ছোট হয়। তারপর দেখো শিক্ষার্থীরা, আবার টর্চের অবস্থান যখন হেলানো অবস্থায় আসছে তখন আমরা অনুমান করছি ছায়ার দৈর্ঘ্য কি হবে, ছোট হবে, কিন্তু আমরা ফলাফল কি পেয়েছি, ছায়ার দৈর্ঘ্য বড় হয়, ঠিক আছে? তোমরা এভাবে ছকটা পূরণ করবা। আশা করি শিক্ষার্থীরা তোমরা এই ছকটা কিভাবে পূরণ করতে হবে তা বুঝতে পেরেছো, আর এই চিত্রের মাধ্যমে কি বোঝাতে চেয়েছে তাও তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো এখানে আমাদেরকে বলছে টর্চের বিভিন্ন অবস্থানে প্রাপ্ত ছায়ার সঙ্গে সকালে, বিকালে এবং দুপুরে প্রাপ্ত সূর্যের ছায়ার কি সাদৃশ্য রয়েছে? হ্যাঁ শিক্ষার্থীরা, আমরা টর্চের যে ছায়াটা দেখেছি তার সাথে সকালে, দুপুরে এবং বিকালে প্রাপ্ত ছায়ারও কি সাদৃশ্য রয়েছে, মানে মেল রয়েছে। আমরা এভাবে লিখব। এখন দেখো শিক্ষার্থীরা, চার নাম্বার আমাদেরকে বলছে একটি প্লাস্টিকের প্লেটের মাঝে স্ট্র বসিয়ে চিত্রের মতো একটি সূর্য ঘড়ি তৈরি করি। তো শিক্ষার্থীরা প্লাস্টিকের একটি প্লেট নিতে হবে, এরকম প্লাস্টিকের প্লেটে এরকম একটা স্ট্র বসাইতে হবে, এরকম স্ট্র বসে একটা সূর্য ঘড়ি তৈরি করতে হবে। তৈরি করা সূর্য ঘড়িতে বিকাল চারটায় প্রাপ্ত ছায়ার দৈর্ঘ্য পরিমাপ করি। এই যে সূর্য ঘড়িটা আমরা রেডি করছি, এই সূর্য ঘড়ি থেকে আমাদেরকে বিকাল চারটা বাজে ছায়াটা কোথায় আসে ওইটা আমাদেরকে মাপতে হবে, ঠিক আছে, পরিমাপ করতে হবে। বিকাল পাঁচটায় ছায়া কোথায় হবে এবং ছায়ার দৈর্ঘ্য কত হবে তা খুঁজে বের করি, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এই কাজটি দেখো তোমরা কিভাবে করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। তো শিক্ষার্থীরা তোমরা দেখো চার নাম্বার প্রশ্নটির উত্তর লেখার জন্য এইভাবে তোমরা উত্তরটি রেডি করবে। দেখো এরকম ছবি এঁকে তারপর উত্তর লিখবা। একটি প্লাস্টিকের প্লেটের মাঝে স্ট্র বসিয়ে উপরে চিত্রের মতো একটি সূর্যঘড়ি তৈরি করি। তৈরি করা সূর্যঘড়িতে বিকাল চারটায় প্রাপ্ত ছায়া দৈর্ঘ্য পরিমাপ করি। তো শিক্ষার্থীরা দেখো এই যে প্লেটের মাঝে যে স্ট্র স্ট্র বসিয়ে আমরা ছায়ার মাপবো, ঠিক আছে। সূর্য ছায়া কোথায় পড়তেছে আমরা সেই ছায়াটা মাপবো। আমরা ছায়া মাপলে দেখতে পাবো যে সূর্যের ছায়াটা চারের ঘরে আসতেছে। তা আমরা ছকে লিখে দিয়েছি, দেখো সময় বিকাল চারটা, ছায়ার দৈর্ঘ্য চার সেন্টিমিটার, ঠিক আছে। তোমরা ছায়াটার দৈর্ঘ্য যতটুকু মাপবা ততটুকু এখানে লিখবা, ঠিক আছে। তারপরে দেখো আমাদেরকে বলা হচ্ছিল পাঁচটা বাজে ছায়া কোথায় হবে তা মাপার জন্য। এখন বিকাল পাঁচটায় ছায়া কোথায় হবে এবং ছায়ার দৈর্ঘ্য কত হবে তা খুঁজে বের করে ছকে লিখি। তো শিক্ষার্থীরা দেখো বিকাল পাঁচটার সময় দেখো এই যে ছবিটা আমি দিয়েছি এখানে বিকাল পাঁচটার সময় ছায়াটা এই যে আমি এটা কিন্তু চারের ঘরে দেখাচ্ছে ছায়াটা, ছায়াটা কিন্তু বিকাল পাঁচটা বাজে সরে এসে পাঁচের ঘরে আসবে, ঠিক আছে? তাই আমি লিখে দিয়েছি বিকাল পাঁচটায় ছায়া হবে পাঁচের ঘরে। আমার কাছে ছবি নাই, তার জন্য আমি কিন্তু কি এই আগের ছবিটি দিয়েছি এখানে, ঠিক আছে? এখানে কিন্তু ছায়াটা, এই যে তোমরা যে ছায়াটা দেখতে পাচ্ছ, এই ছায়াটা কিন্তু কোথায় হবে শিক্ষার্থীরা? পাঁচের ঘরে হবে, তোমরা আঁকে নিবে এইভাবে, ঠিক আছে? তো ছকে কি লিখবা? সময় বিকাল পাঁচটা, ছায়ার দৈর্ঘ্য হবে পাঁচ দশমিক দুই সেন্টিমিটার, একটা আনুমানিক। আমি উত্তর লিখে দিয়েছি, তোমরা ছায়া মেপে যতটুকু পাবা ততটুকু এখানে লিখবা। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এই চার নম্বর প্রশ্নের উত্তর কীভাবে লিখতে হবে তা বুঝতে পেরেছো। আশা করি শিক্ষার্থীরা তোমরা চার নম্বর কাজটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা শিক্ষার্থীরা দশ নম্বর অধ্যায়ের ক্লাস নিয়ে হাজির হব। পরবর্তী ভিডিও ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও ক্লাসগুলো ধারাবাহিকভাবে তোমরা তোমাদের মোবাইলে পেতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।